বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আপনাকে দিচ্ছে দারুণ একটি সুযোগ। বাংলাদেশের নির্বাচন কমিশনার আগামী ২০শে জানুয়ারি ২০২৫ সাল থেকে ২ সপ্তাহব্যাপী ভোটার তালিকা হালনাগাদ করতে শুরু করতে যাচ্ছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনার বয়স যদি ১৮ বছর হয়ে থাকে তাহলে আপনিও হতে পারেন বাংলাদেশের একজন নাগরিক। আপনার জন্মসাল যদি ১ জানুয়ারি ২০০৮ সালের আগে হয়ে থাকে তাহলে আপনি হতে পারবেন বাংলাদেশের একজন ভোটার। নতুন ভোটার হতে চাইলে আপনার কি কি তথ্য লাগবে এবং কি কি কাগজপত্র জমা দিতে হবে, তারপর কিভাবে আপনি ভোটার হতে পারেন সে প্রসেসটাই সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটি না টেনে A to Z শুনতে থাকুন এবং দেখতে থাকুন। Let's go start it. Bangladesh সরকার আগামী ২০ জানুয়ারি ২০২৫ সাল থেকে টানা ২ সপ্তাহ পর্যন্ত তাদের কর্মীদের দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারের হালনাগাদ তারা সংগ্রহ করবে। আপনার বয়স যদি ১৮ বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনি নিজেও একজন ভোটার হতে পারবেন। অবশ্যই ভোটার হতে হলে আপনার জন্ম নিবন্ধন কাগজটি লাগবে অনলাইন ভেরিফাইড। আপনার জন্ম যদি ১ জানুয়ারি ২০০৮ সালের আগে হয়ে থাকে অবশ্যই আপনি একজন ভোটার হতে পারবেন। ভোটার হতে হলে আপনাকে কিছু কাগজপত্র লাগবে, সেই কাগজপত্র থাকলেই আপনি একজন ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারেন। ভোটার হওয়ার জন্য আপনাকে কোনো নিকটস্থ সেন্টারে যেতে হবে না। প্রত্যেকটা কর্মী আপনার বাড়িতে চলে আসবে, সেখানে বসে থেকে তারা আপনার তথ্য হালনাগাদ করবে। আপনার বাবার নাম, মায়ের নাম, সবার তথ্য নেবে, আপনার শিক্ষাগত সনদের যা যা আছে সব কাগজপত্র আপনার থেকে নিয়ে তারা নতুন একটি ভোটার তালিকায় আপনাকে যুক্ত করে দিবে। এখন প্রশ্ন হতে পারে, ভোটার হতে গেলে আমার কি কি প্রয়োজন হতে পারে? প্রত্যেকটা কাগজের ব্যাখ্যা আমি আপনাদেরকে দেব এবং কোন কোন কাগজগুলো লাগবে তাও আমি আপনাদেরকে বলবো। নাম্বার ১, অনলাইনে জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে। এর কারণ হচ্ছে আপনি যে বাংলাদেশের একজন নাগরিক, এর আগে কিন্তু আপনি ভোটার হন নাই। সো আপনাকে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে প্রমাণ দিতে হবে আপনি এই জেলার, এই থানার, এই গ্রামের, আপনার বাবার নাম, মায়ের নাম, এইটা ওইটা, বিভিন্ন তথ্য দিয়ে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন কাগজটা নিতে হবে। সেই কাগজটা ভোটার হওয়ার সময় যখন কর্মীরা আপনার বাড়িতে আসবে তাদেরকে দিতে হবে, তারা এটা দেখেই ফিল আপ করবে। নাম্বার ২, যদি আপনার শিক্ষাগত সনদপত্র থাকে তাহলে সেই শিক্ষাগত সনদপত্র অবশ্যই তাদের সামনে প্রেজেন্ট করবেন। দেখা গেল অনেকেই জন্ম সনদে একটা নাম, তার সার্টিফিকেটে আরেকটা নাম, এরকম ভুল যদি হয় তাহলে আপনি সার্টিফিকেট শো না করলেই ভালো। আর যদি আপনার জন্ম সনদ এবং সার্টিফিকেটের দুইটাতেই বাবার নাম, মায়ের নাম সেম টু সেম অ্যাকুরেট পজিশনে হয়, কোনো ভুলভাল না থাকে, তাহলে আপনি সেটা প্রেজেন্ট করতে পারেন। নাম্বার ৩, চেয়ারম্যান কমিশনার থেকে আপনাকে নাগরিক সনদপত্র নিতে হবে। এটা আপনি চেয়ারম্যান থেকেও নিতে পারেন অথবা কমিশনার থেকেও নিতে পারেন। যাদের এরিয়াতে কমিশনার নাই তারা মেম্বার থেকে নিতে পারেন। চতুর্থ নাম্বার হচ্ছে চেয়ারম্যান এবং কমিশনার থেকে, যে কোনো একজনের জায়গা থেকে আপনারা নিলেই হবে। তাদের থেকে আপনি প্রত্যয়নপত্র নেবেন, অর্থাৎ আপনি আগে কখনো ভোটার হন নাই, এর জন্য নতুন একটা প্রত্যয়নপত্র তাদের থেকে নিতে হবে। তাদেরকে বললেই হবে আমি ভোটার হতে চাই, আমাকে একটা প্রত্যয়নপত্র দেন এবং আমাকে একটা নাগরিকত্ব সনদ দেন। তাহলে তারা হয়তো 200 টাকা আপনার থেকে নিতে পারে, নিয়ে আপনাকে এই কাগজ দুইটা দিয়ে দিবে। অবশ্যই 20 তারিখের আগে এই জিনিসগুলোকে কালেক্ট করে রাখবেন। আদারওয়াইজ যখন আপনার বাড়িতে ভোটার হালনাগাদ করার জন্য কর্মীরা আসবে, যদি আপনার কাছে এই তথ্য না পায় তাহলে কিন্তু আপনার অন্যের বাড়িতে গিয়ে বসে বসে কাজটা করতে হবে। কারণ আপনার বাড়িতে যখন সে আসবে, আপনার যদি প্রয়োজনীয় কাগজপত্র না দেখাইতে পারেন তাহলে পরবর্তীতে আপনার বাড়িতে তারা আসতে চাইবে না, কারণ তাদের এই ক্যাম্পেইন হচ্ছে মাত্র 15 দিনের। বাধ্যতামূলক মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল কপিগুলো সাথে রাখতে হবে। যেহেতু কর্মী আপনার বাড়িতে আসবে হালনাগাদ করার জন্য, সেহেতু আপনার বাড়িতে ফটোকপি থাকলেও পারে আর মূল আইডি থাকলেও পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাধ্যতামূলক তাদেরকে এই দুইটা জিনিস শো করাইতে হবে। ধরেন আপনার মা বাবা কেউ মারা গেল, তাহলে আপনি কি প্রদর্শন করবেন? অবশ্যই তাদের মৃত্যু সনদটা প্রদর্শন করবেন। এখন মৃত্যু সনদ অনেকেরই নাই, অনেকে নিয়ে আসে না, এটা আপনি অবশ্যই নিয়ে আসবেন। যদি আপনি ভোটার হতে চান তাহলে অবশ্যই চেয়ারম্যান অথবা কমিশনার অথবা মেম্বারের কাছ থেকে আপনি আপনার মা বাবার একটা মৃত্যু সনদ কাগজ নিয়ে আসবেন। আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনার স্বামী বা স্ত্রীর কাবিননামা দেখাইতে হবে এবং স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ডের কপি দেখাইতে হবে। আপনার হাজবেন্ডের বয়স 18 হয় নাই, আপনারও বয়স 18 হয় নাই, কিন্তু আপনি কাবিননামা প্রদর্শন করছেন, নির্ঘাত মামলা খাইয়ে যাবেন। এটা না কইরা আপনি জাস্ট বলবেন ভাই আমি বিয়েই করি নাই, অবিবাহিত দিয়ে আপনার এনআইডি কার্ডটা করে ফেলেন। সো এখানে ভয়ের কোনো কারণ নাই। আর যদি কোনো কারণবশত বিয়েটা করেই ফেলেন 18 বছরের আগে, নিশ্চয়ই আপনার হাজবেন্ডের বয়স 16 বছর নয়, তার বয়স 22 বছর অথবা 25 বছর, তো তখন আপনার হাজবেন্ডের আইডি কার্ডটা প্রদর্শন করবেন এবং অবশ্যই কাবিননামা প্রদর্শন করবেন। আপনার ভাই বোন, চাচা, ফুফু, ফুফা যারাই আছে, অর্থাৎ আপনার অভিভাবকের ভিতরে যারা আছে তাদের থেকে 3 জনের এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে এবং তাদের ফোন নাম্বারটা দিতে হবে। অভিভাবক হিসেবে তারা সবাই থাকবে। নাম্বার 9, যদি দাদা দাদি বেঁচে থাকে অথবা মারা যায় তাদের তথ্য দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। নাম্বার 10, আপনি যদি প্রবাসী হন অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি দিবেন, তাহলে আপনি ভোটার হয়ে যেতে পারেন। কিন্তু প্রবাসী না হয়ে যদি আপনার নিজস্ব পাসপোর্ট থাকে অবশ্যই পাসপোর্টের ফটোকপি প্রদর্শন করবেন। অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের সাথে মিল রেখে পাসপোর্টটা হইতে হবে। কোনো কাগজে এদিক সেদিক হলে সেই কাগজটা দেখানোর কোনো দরকার নাই। নাম্বার 11, ইউটিলিটি বিলের কাগজ আপনাকে প্রদর্শন করতে হবে অবশ্যই অবশ্যই। এখন ইউটিলিটি বিলটা কি? বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, যে কোনো একটার বিলের কাগজ আপনি প্রদর্শন করবেন। এখন মনে প্রশ্ন একটা জাগতে পারে, ডিজিটাল মিটার বলতে এখন জাস্ট একটা টোকেন দিয়ে রাখে, তো বানানের দিকে খেয়াল রাখে না, তার হযবরল অবস্থা একটা দিয়ে রাখছে। তারপরে আপনি চেষ্টা করবেন সেটা প্রদর্শন করার জন্য। তখন তারা বুঝে নেবে, যারা ডাটা এন্ট্রি করতে আসবে আপনার বাড়িতে, তারা বুঝে নেবে বাংলাদেশের প্রেক্ষিতে ভুলভাল হয়ে থাকে, হযবরতার কিছুই নাই, তারা এটা মেনে নেবে, কিন্তু কাগজটা ঠিকই লাগবে। অনেকে নিজের ঘরের বিদ্যুৎ নাই, অন্যের ঘরের থেকে লাইন নিয়ে আসে, তখন তারা কি করবে? তখন তারা যার বাড়ি থেকে লাইন নিয়ে আসছে তার রেফারেন্স দিবে। যদি বলে দেয় তারা আমার বিদ্যুৎ বিল ইউজ করতেছে, তাদের নিজস্ব কোনো মিটার নাই, তখন সে ভোটার হতে পারবে। আর যদি না থাকে আপনাকে জেল বা ফাঁসি কিছুই দেওয়া হবে না, don't worry. আপনার রক্তের গ্রুপ যদি জানা থাকে অবশ্যই তাদেরকে বলে দিবেন, কিন্তু বাধ্যতামূলক নয়। পৌরসভার ট্যাক্স, যেটাকে আমরা কর বলি, এই কর অবশ্যই পরিশোধ করতে হবে। এই কর যদি আপনি পরিশোধ না করেন আপনি কোনোভাবেই কোনো অবস্থাতেই ভোটার হতে পারবেন না। জমির খতিয়ান, যদি আপনার জমি জমা থাকে অথবা আপনার বাবার জমি জমা থাকে, অবশ্যই সে জমির খতিয়ানের কাগজটা আপনাকে দেখাইতে হবে। আর যদি আপনার নিজস্ব সয়-সম্পত্তি না থাকে, জমি জমা না থাকে, তাহলে আপনি মেম্বার বা চেয়ারম্যান অথবা কমিশনার থেকে ভূমিহীন একটা সনদ নিয়ে আসতে পারেন। এতক্ষণ আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম প্রত্যেকটা কাগজ আপনারা নিজ দায়িত্বে সংগ্রহ করে রাখবেন, না হলে ২০ তারিখের পর যখন মাঠকর্মীরা আপনাদের বাসায় আসবে, যদি আপনাদের কাছে এই এই জিনিসগুলো একেবারেই না পায় তাহলে আপনি ভোটার হতে পারবেন না। আর ভোটার যদি একবার আপনি মিসিং হয়ে যান তাহলে আপনি নির্বাচন অফিসে গিয়ে সহজে ভোটার হতে পারবেন না। এর কারণ হচ্ছে এটা বাংলাদেশ। আপনি সময়ের পরে অসময়ে গিয়ে যদি ভোটার হতে চান তাহলে আপনাকে মোটা অঙ্কের টাকা দিয়ে ভোটার হতে হবে, এটাই নিয়ম। আবার যদি দালাল ফরিয়াদ পান তাহলে তো ২০,০০০ ছাড়া আপনি ভোটার হতে পারবেনই না। তবে আমি মনে করি বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু সরকার একটা সুযোগ দিয়েছে তথ্য হালনাগাদ এবং নতুন ভোটার হওয়ার জন্য, অবশ্যই আপনি সকল কাগজগুলো ২-৩ দিনে দৌড়ঝাঁপ দিয়ে যেভাবে হোক কষ্ট করে আপনি কাগজগুলো সংগ্রহে রাখেন, ভোটার হয়ে বাংলাদেশে বসবাস করতে পারেন।